ছোটডাঙ্গা নামে এক সুন্দর গ্রামে বাস করত এক কুজো বুড়ি। সবাই তাকে পান্তা বুড়ি বলে ডাকত, কারণ কুজো বুড়ি পান্তা ভাত খেতে ভীষণ পছন্দ করত। বুড়ি একদিন ভাত রান্না করে সেই ভাতে পানি দিয়ে সাত দিন খেত।
এই যে আমার ভাত রান্না শেষ, পানি দিয়ে রাখলাম, সাত দিন খেতে পারবো। সাত দিনের জন্যে আমার আর কষ্ট করতে হবে না। আর এই বাক্সতে মরিচ পোড়া রাখলাম, এখানে কই মাছ ইলিশ মাছ ভেজে রেখেছি। ব্যাস, কি মজা করে সাতটা দিন আমি পান্তা ভাত খেতে পারবো মরিচ পোড়া দিয়ে মেখে। আহ, রাত হয়ে গিয়েছে, এখন ভাতটা খেয়ে শুয়ে পড়ি।
প্রতি রাতের মতোই কুজো বুড়ি আজও পান্তা ভাত খেয়ে শুয়ে পড়ল। বুড়ির বাড়ির পাশে থাকতো আবার এক চোর। সেই চোর প্রতি রাতেই চুরি করতে যেত।
আজ সারা রাত চুরির চেষ্টা করেও কিছুই চুরি করতে পারলাম না। সবাই অনেক সচেতন হয়ে গেছে, এমনকি কোথাও কোনো খাবারও পেলাম না। দূর, এখন আমি কি যে করি, অনেক ক্ষুধা লেগে গিয়েছে। যাই ওই পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে আসি। কি আর করার, কপালটাই আজ আমার খারাপ। ওই পান্তা বুড়ির পান্তা ম্যাচমেচে ভাত খেতে হবে। ভেবেছিলাম পান্তা বুড়ির এই পান্তা খেতে একটুও মজা লাগবে না, কিন্তু এই মরিচ পোড়া, কই মাছ, ইলিশ মাছ তো ভীষণ মজা লেগেছে। এত মজা করে আমি তো কখনো পোলাও মাংসও খাইনি। হ্যাঁ,
অনেক মজার খাবার ভেবে ভেবে চোর পান্তা বুড়ির পুরো সাত দিনের ভাতই খেয়ে নিল। সেই সাথে মরিচ পোড়া, ইলিশ মাছ, কই মাছ সব খেয়ে নিল চেটে পুটে। সকালবেলা বুড়ি যখন ঘুম থেকে উঠে ভাত খেতে গেল, দেখল তার ভাতের হাঁড়িতে একটা ভাতের কণাও নেই।
এ কি হলো, এ কি হলো, আমার ভাত কোথায় গেল? কোন চোর এসে আমার ভাত খেয়ে গেল? আমার একটা মরিচ পোড়াও নেই, মাছ নেই, কিছু নেই। এখন আমি কি খাবো? আমার সাত দিনের ভাত খেয়ে গেল।
কিছুক্ষণ বুড়ি এভাবে তার ভাতের জন্য কান্নাকাটি করলো। তারপর আবার সে ভাত রান্না করলো, মরিচ পড়লো, কিছু মাছ ছিল সেটাও ভেজে রেখে দিল।
রাত হয়ে গিয়েছে, আমি এখন ভাত খেয়ে শুয়ে পড়ি। আজ আমি ঘুমোবো না, যদি আবার চোর এসে আমার ভাত খেয়ে যায় তখন কি হবে? আজ আমি চোখ বন্ধ করেই থাকবো ঘুমের ভাব ধরে, যদি চোর বেটা আসে।
এই সব ভাবতে ভাবতে বুড়ি কখন যে ঘুমিয়ে পড়ল বুড়ি নিজেও টের পেল না। আর চোর এসে বুড়ির পান্তা ভাত খেয়ে চলে গেল।
দেখি তো আমার ভাত ঠিক আছে কিনা। আমি কখন ঘুমিয়ে পড়লাম আমি কিছু বুঝতেই পারলাম না। হায় হায় হায়, আমার কি হলো? আমার ভাত আবার খেয়ে গেল। না না না, আর এভাবে সহ্য করা যাচ্ছে না, আমি এর বিচার চাই। আমি আজই রাজামশাইয়ের কাছে যাব। রাজামশাইকে গিয়ে আমার সব দুঃখের কথা বলবো। আমি বুড়ো মানুষ, কষ্ট করে রান্না করি, সেই ভাত এসে চোর খেয়ে যায়।
এই বলে পান্তা বুড়ি চলল রাজার কাছে বিচার দিতে। রাস্তা দিয়ে যখন যাচ্ছে পান্তা বুড়ি, তখন হঠাৎ করে তার দেখা হলো একটা বেলের সাথে।
কি গো বুড়িমা, তুমি কোথায় যাচ্ছ?
চোর প্রতি রাতে আমার পান্তা ভাত খেয়ে যায়, আমি কষ্ট করে রান্না করি, যাচ্ছি রাজামশাইয়ের কাছে বিচার দিতে।
ও আচ্ছা, তাহলে তুমি যখন আবার ফিরে যাবে তখন আমাকে কিন্তু নিয়ে যেও।
বেলের সাথে কথা বলার পর বুড়ি আবার হাঁটা শুরু করলো রাজামশাইয়ের বাড়ির দিকে। কে বুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
চোর আমার সব ভাত খেয়ে যায়, যাচ্ছি রাজামশাইয়ের কাছে বিচার দিতে।
ও আচ্ছা, খুব ভালো কথা। যাওয়ার পথে আমার থেকে গোবর নিয়ে যেও কিন্তু।
ও বুড়িমা, কোথায় যাচ্ছ?
যাচ্ছি রাজামশাইয়ের কাছে বিচার দিতে।
ফেরার পথে আমাকে কিন্তু নিয়ে যেতে ভুলো না।
হ্যাঁ হ্যাঁ বাপু, সবাইকে নিয়ে যাব।
কিছু দূর যেতেই বুড়ির সামনে পড়ল একটা পুকুর ঘাট। সেই পুকুরে ছিল একটা কুমির।
কি হে পান্তা বুড়ি, তুমি কোথায় যাচ্ছ?
যাচ্ছি রাজার কাছে নালিশ করতে। প্রতি রাতে চোর এসে আমার পান্তা ভাত খেয়ে চলে যায়।
ও আচ্ছা, ঠিক আছে যাও। যদি তুমি রাজার কাছে বিচার না পাও, যাওয়ার সময় আমাকে সাথে করে নিয়ে যেও।
আমাকেও নিয়ে যেও, আমিও তোমার কাজে আসবো।
আচ্ছা আচ্ছা। রাজামশাই, আমার একটা বিচার আপনাকে করে দিতেই হবে।
কি বিচার করতে হবে বলো?
রাজামশাই, আমি একদিন ভাত রান্না করি, সেই ভাতে পানি দিয়ে সাত দিন খাই। আমি বুড়ো মানুষ, কিন্তু এই কিছুদিন ধরে একটা চোর এসে আমার সব ভাত খেয়ে যায়। আমি তিন দিন ধরে রান্না করে রেখেছি, তিন দিনের প্রতিদিন সকালবেলা উঠে দেখি আমার একটা ভাত নেই, একটা ভাতের কণাও থাকে না।
এই জন্য তুমি আসছো আমার কাছে? এর কোনো বিচার নেই, এসব বিচার আমি করতে পারবো না, তুমি এখনই যাও।
রাজার কাছে বুড়ি কোনো বিচার না পেয়ে মনের দুঃখে আবার বাড়ির পথে চলল। বাড়িতে যেতে যেতে সে কুমিরকে সাথে নিল, শিং মাছ সাথে নিল, ছুরিটাকেও সাথে নিয়ে নিল, আর নিল গরুর গোবর আর সাথে বেল।
ও বুড়ি, আমি চলে যাচ্ছি পুকুরে।
আর আমাকে তুমি রাখো ভাতের হাঁড়িতে, আর আমাকে রেখে দাও তোমার চুলোর মধ্যে।
আর আমাকে রাখো তোমার দরজার সামনে।
আর আমাকে রেখে দাও তোমার বাড়ির উঠোনে ঘাসের মধ্যে।
বুড়ি সবাইকে যার যার জায়গায় ঠিক মতো সুন্দর করে রেখে দিল। তারপর সে আবার ভাত রান্না করলো, ভাতে পানি দিল।
আজ আমি অনেক ভাত রান্না করেছি, আজকের ভাতটা অনেক মজা হয়েছে। আর সাথে মরিচ পোড়া, ইলিশ মাছ, কই মাছ ভাজাও রান্না করেছি।
এসব কথা বুড়ি একটু জোরে জোরে বলল যাতে চোর ঠিকঠাকভাবে শুনতে পারে। রাতে বুড়ি ঘুমের ভান ধরে একদম চুপচাপ শুয়ে পড়ল। রাত যখন একটু বাড়লো, চোর ঠিক প্রতিদিনের মতো চলে আসলো বুড়ির পান্তা ভাত খেতে।
আহ, আজ বুড়ির পান্তা ভাত মজা করে খেতে পারবো। মরিচ পোড়া, কই মাছ, ইলিশ মাছ ভাজা, অনেক মজা হবে। ও বাবা রে, আমার হাতটা শেষ। ভাতের মধ্যে কি দিয়ে রেখেছে বুড়ি, মনে হচ্ছে শিং মাছ।
শিং মাছের গুঁতো খেয়ে চোর দিল দৌড়। দৌড় দিতে গিয়ে দরজার পাশে যে গোবর রেখে দিয়েছিল না, সেই গোবরের উপরে উল্টে পড়ল।
ওরে বাবা রে, আমার কোমরটা গেল গেল গেল। সি সি, গায়ে একদম গোবর টোবর লেগে কি অবস্থা। যাই একটু ঘাসে মুছে ফেলি। ওরে মা রে, কে এখানে ছুরি রেখে দিয়েছে? আমার পুরো শরীরটাই কেটে গেল, রক্ত বের হয়ে গেছে। যাই পুকুরে একটু ধুয়ে আসি।
এই বলে চোরটা রক্ত ধুতে গেল পুকুর পাড়ে। আর পুকুরে ছিল কুমির। সে খপ করে চোরকে ধরে ফেলল।
বাঁচাও বাঁচাও, কুমির আমাকে খেয়ে ফেললো, বাঁচাও।
বুড়ি চোরের পিছনে পিছনে এসেছিল আর সব কিছু দেখছিল।
এইবার বল, আর তুই পান্তা বুড়ির পান্তা ভাত খেয়ে যাবি কি না? যদি আর খাস তাহলে তোকে এখনই আমি কুড়মুড় করে খেয়ে ফেলবো।
না না না, আমি আর চুরি করব না, আমি আর পান্তা ভাত খাবো না। আমি তোমার হাতে পায়ে ধরি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। হয়েছে হয়েছে, অনেক শিক্ষা ওর হয়েছে। কুমির, তুমি এখন ওকে ছেড়ে দাও।
কুমির চোরটাকে ছেড়ে দিল আর চোরটা দৌড়ে পালালো। এইভাবেই বুড়ি চোরকে শিক্ষা দিল আর আগের মতো শান্তিতে একদিন রান্না করে সাত দিন পান্তা ভাত খেতে থাকলো।